বর্তমান সময়ের পরিস্থিতি মণ্ডপের মধ্যে তুলে ধরা এবং সকলকে শিকড়ে ফেরার বার্তা নিয়ে এবছর সেজে উঠছে হাজরা উদয়ন সংঘের মণ্ডপ। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর pujo porikroma রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছরে আমাদের ভাবনা কালচিত্র। তো কালচিত্র বলতে আমাদের যে সমসাময়িক সময়ে ঘটে যাওয়া নানান ঘটনা, সেটা ভালো খারাপ, তার সামাজিক এবং প্রাকৃতিক যে বিষয়বস্তুগুলো আছে সেইগুলোকে আমরা ফুটিয়ে তুলছি আমাদের প্যান্ডেল কালচিত্রের মধ্যে দিয়ে, চালচিত্রর মাধ্যমে। তো চালচিত্রের অবয়বে ওই ঘটনাগুলো আমরা এখানে ফুটিয়ে তুলব। এই মণ্ডপের ভিতরে তার কিছুটা বিষয়বস্তু থাকবে এবং তার সঙ্গে সিমেট্রি রেখে একটা সাবেকি প্রতিমা এখানে হবে। তো মানুষ যেটুকু দেখবে পুরোটা কিছু একটা নিয়ে যাবে আশা রাখছি।
চালচিত্রতে যে গল্পগুলো লেখা থাকতো সেগুলো পঞ্চদশ ষোড়শ শতকের ওই সময় যে আর্থসামাজিক ব্যবস্থার বিভিন্ন গল্পগুলো আমরা দেখতে পেতাম দেবদেবীর গল্পের মাধ্যমে, মঙ্গল কাব্য এবং অন্যান্য দেবদেবীর কাব্যের মাধ্যমে। ওদের ভাবনা অনুযায়ী এই সময়ের গল্পগুলো সেরকমই দেবদেবীর মাধ্যমে করছে, অর্থাৎ আমরা এই নূতন যৌবনের দূতদের মাধ্যমে এই যুগের গল্পটা শুনতে পাচ্ছি। তো প্রতিমার ক্ষেত্রেও তাই, এবং আমরা খুবই আশাবাদী, কারণ আমরা এই প্রজন্মকে যে এইভাবে সামনে আনতে পারছি। আমরা থিম পুজোর ব্যাপারটা অনেক দেরিতে এসেছি, যদিও আমাদের বছর 80 বছর, তো সেই বুড়ো বয়সে বড় হওয়ার সময় তো আমাদের নূতন যৌবনের দূত লাগবেই।